জিসান নলতা ফারিয়ার বিপক্ষে খেলতে এসেছো এবং টার্গেট হচ্ছে 10 ওভারে 76। তো তুমি আর হাসান এসেছো ব্যাটে, কতক্ষণে তুলতে পারবা বলে মনে হচ্ছে?
আসলে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহি কলেজ প্রাঙ্গণে। তো আজকে নলতা ফারিয়া এবং আলোর দিশা যারা আছে এখানকার ডায়াগনস্টিক সেন্টার, তাদের সাথে যে একটি খেলা চলছে, সেই খেলার প্রথম ইনিংসের শেষের পথে এখন। তো নলতা ফারিয়ার এখন পর্যন্ত রান সংখ্যা 74, 4 উইকেটের বিনিময়ে দশম ওভারের খেলা চলছে। ব্যাটে আছে আমাদের পপুলারের রুবেল ভাই এবং অপর প্রান্তে আছে ইবনে সিনার রিপন এবং আমি এবং সহকর্মী রফিকুল। আমরা কিন্তু এখানে আউট হওয়ার পরে বসে আছি প্যাভিলিয়নে। পরের বল সজোরে হাঁকিয়েছেন বোলারের মাথার উপর দিয়ে, চার কি হবে কিন্তু না, সেখানে ছিলেন ফিল্ডার আলামিন ভাই। বল কুড়িয়ে ফেরত পাঠানোর আগেই আরও একটি রান, কিন্তু না, ব্যাটসম্যানের উদাসীনতায় এবারে কিন্তু আরও একটি রান থেকে বঞ্চিত হলো নলতা ফারিয়া। তো যা হোক, আর নাই ভাই শেষ। তো 75 রান সংগ্রহ করলো,
76 টার্গেট, 10 ওভারের খেলা।
76 টার্গেট। নলতার স্থানীয় যে ভাই আছে আমাদের, সবাই আছে, তাদের বিপক্ষেই খেলা আর কি।
নাসিম ভাই হেরে যাবে একটু বলবো না লাইভে?
অবশ্যই অবশ্যই। তো আমরা যাই, আমাদের বোলিং ইনিংস শেষ, এখন ব্যাটিং ইনিংস শুরু হবে। নলতার কিছু সুনামধন্য নাম কিন্তু আজকে মাঠে এসেছে আমাদের বিপক্ষে, তার ভিতরে অন্যতম হচ্ছে জিসান, আলিম ভাই, তারপরে হাসান সিটি ল্যাবের। তারা কিন্তু আমাদের এগেনস্টে খেলছে এবং তুলনামূলক একটি দুর্বল দল নিয়ে আমরা আজকে মাঠে এসেছি এবং 11 জনের স্কোয়াড পুরাতেই আমরা হিমশিম খাচ্ছিলাম, সেখানে আমাদের 10 জন প্লেয়ারও পরে নিয়ে আমরা 8 জন নিয়ে খেলেছি। তো যাই হোক, এখন 10 ওভারে 76 রানের টার্গেটে এখন আলোর দিশা এখন ব্যাটিং করবে। তো নলতার স্বনামধন্য মুখ জিসানকে দেখতে পাচ্ছি ব্যাটিংয়ে। হ্যাঁ ফিল্ডিং করেন ভাই, আমাদের 8 জন আছে মাত্র, 9 জন আছে, 9 জন আছে, ফিল্ডিং করেন। জিসানকে দেখতে পাচ্ছি স্ট্রাইক প্রান্তে এবং নন স্ট্রাইক প্রান্তে হাসান মামা।
বাইরে।
76 রান তারা কতক্ষণে তোলে এটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো শুরু হচ্ছে। এ ফিল্ডিং সাজাই দেন রিপন, ফিল্ডিং সাজাই দেন। তো এই মুহূর্তে জিসানের সাক্ষাৎকারটা নিয়ে নিই। জিসান নলতা ফারিয়ার বিপক্ষে খেলতে এসেছো এবং টার্গেট হচ্ছে 10 ওভারে 76। তো তুমি আর হাসান এসেছো ব্যাটে, কতক্ষণে তুলতে পারবা বলে মনে হচ্ছে?
আসলে ক্রিকেট গোল বলের খেলা ওইভাবে তো করা যায় না, কিন্তু টার্গেট থাকবে দ্রুত রানটা চেস করা, বোলিং ডিপেন্ড করে এবং চেষ্টা তো থাকবে দ্রুত, যত দ্রুত সম্ভব রানটা করা, এই ছাড়া কিছু না।
ধন্যবাদ জিসানকে। সমীহ দেখে কথাটা বললো, কিন্তু আমরা জানি সে কতটা বিধ্বংসী এবং কতটা দ্রুত সে রান তুলতে পারে, এটি এখন দেখার বিষয়। তো যাই হোক, এখন ব্যাটিং ইনিংস শুরু হবে। তো আমি কিছুটা অপারেট করার ট্রাই করি এখন। তো পরবর্তীতে দেখা হবে, ধন্যবাদ।